তো নমস্কার বন্ধুরা, আপনাদেরকে একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. PM কিষান যারা স্ট্যাটাস চেক করতে পারছেন না, কিভাবে চেক করবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। একদম সহজ উপায়ে আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, আপনারা ডেস্কটপ থাকলে ডেস্কটপ দিয়ে করতে পারবেন। তো চলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন এবং আধার কার্ড দিয়ে চেক করা যায় এবং মোবাইল নম্বর, রেজিস্টার নম্বর দিয়ে চেক করা যাবে। তো ঠিক আছে, চলো আমি এখন ডিসপ্লেতে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আপনাদেরকে ডেস্কটপ যদি থাকে তাহলে ডেস্কটপে করবে, নাহলে মোবাইল দিয়ে করবে। প্রথমে এখানে গুগলে সার্চ করবে, এখানে PM কিষান লিখে দেবে। তারপর PM কিষান প্রথমে যে ক্লিক করবে, এতে ক্লিক করার পর এখানে আসবে। আসার পর আপনারা একটু নিচে দিকে যাবেন। এখানে নিচে দিকে আসলে আপনারা এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন নো your status. তো এখানে যদি আপনারা ক্লিক করেন, তারপর এই জায়গার মধ্যে আপনারা কি করবেন, আপনাদের রেজিস্টার যদি নম্বর থাকে তাহলে এই রেজিস্টার নম্বরটা এখানে মেরে আপনারা করতে পারবেন। আর যদি রেজিস্টার না থাকে তাহলে এই জায়গাতে উপরে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর এবং আধার কার্ড। তো আমি আমার মোবাইল নম্বর দিয়ে আমি প্রথমে দেখাচ্ছি। আমি মোবাইল নম্বরটা আমি মোবাইল নম্বরটা আমি দিচ্ছি, ধরেন এক সেকেন্ড আপনারা। তো আমি আমার মোবাইল নম্বর দিয়ে দিলাম। তারপর এখানে একটা ক্যাপচারটা আপনাকে বসাতে হবে। তো TDIPB2। তো ক্যাপশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। ক্যাপশনটা দেওয়ার পর এখানে জেনারেল যে সরি জেনারেট, আচ্ছা, জেনারেট মোবাইল নম্বর দেওয়া আছে। তো আমি ওটিপিটা এখানে দিয়ে তারপর জেনারেট ডিটেলসে ক্লিক করব। তারপর এই দেখতে পাচ্ছেন আমার পুরো নাম, রেজিস্টার সব কিছু নাম এখানে চলে এসেছে। তো আপনারা যদি এরকম দেখার হয় আপনারা দেখতে পারবেন, মোবাইল নম্বর দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন আপনার নাম আছে কি না না। তো এইভাবে এই ভিডিওটা প্লিজ একটু শেয়ার করো, আর যারা জানতে চায় আমার সাথে যোগাযোগ করবে, আমি বলে দেবো কিভাবে এই চেক করতে হয়। আরেকটা জিনিস আপনাদেরকে বলছি, যদি আপনাদের রেজিস্ট্রেশন করা থাকে তাহলে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের কত ইনস্টলমেন্ট ঢুকেছে, কটা বাকি আছে। তো আমি আমার এখানে আমি রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দেব, তারপর আমি এখানে ক্যাপচারটা দিয়ে দেব।
JCQMFH। তারপর এখানে জেনারেট ওটিপিতে আমি ক্লিক করব। তো আমার মোবাইলে একটা ওটিপি আসবে যে রেজিস্টার নম্বরে। তো তারপর আমি ওটিপিটা এখানে জেনারেট করব, গেট ডাটা। তারপর এই নিচে আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো ডিটেলস চলে এসে গেছে। তো আমার সব কিছু ডিটেলস এখানে চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন লেন্ডিং সেন্ডিং ইয়েস আছে, তারপর কেওয়াইসি সব ইয়েস আছে, তা সব কিছু ওকে আছে। যদি কোনো অসুবিধা থাকে এখানে আপনারা দেখতে পারবেন। তারপর নিচে আমার অ্যাকাউন্ট নম্বর এগুলো দেওয়া আছে যে এখানটায় আমার পয়সাগুলো পিএম কিষানে ঢুকে, এইটাই। তো আপনারা এইরকম দেখতে পারবেন চেক করে। আপনাদের যদি কোনো অসুবিধা হয় আপনারা অনলাইনে চেক করে দেখতে পারবেন। অনলাইনের সুবিধাটা এখন বর্তমানে দেওয়া আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করবেন আর সবার কাছে পৌঁছাবেন, ঠিক আছে? এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। ধন্যবাদ, thank you, Joy Hind.